নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পহেলগাঁওয়ে বেছে বেছে 26 জন হিন্দুকে সন্ত্রাসীরা হত্যা করার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বন্ধ, স্থলপথ, জলপথ, আকাশপথ সব বন্ধ, সঙ্গে সিন্ধু জল চুক্তিও বন্ধ করে দিয়েছে ভারত সরকার। অর্থাৎ সমস্ত দিক দিয়েই যাতে পাকিস্তানকে টাইট দেওয়া যায়, ভারত সেই পদক্ষেপ নিয়েছে এবং হাস্যকরভাবেই পাকিস্তান সন্ত্রাসীকে মদত দেওয়ার পরও পাকিস্তানের সরকার ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে বাধা নিষেধ জারি করেছে। কিন্তু পহেলগাঁওয়ের হামলার পর পাকিস্তানের সন্ত্রাসী গোষ্ঠী এবং পাকিস্তানের মানুষ যে সরাসরি জড়িত প্রমাণ হয়ে গেছে। কিন্তু সবথেকে বড় কথা, পাকিস্তানকে দোষারোপ করার সঙ্গে সঙ্গে ভারতের ভেতরেও কিন্তু ভারতে থেকে ভারতের পরে পাকিস্তানের হয়ে গলাবাজি করছে, পাকিস্তানের সাপোর্ট করছে, তাদেরকে কিন্তু এখন পর্যন্ত কঠোরভাবে শাস্তির আওতায় আনছে না সংশ্লিষ্ট রাজ্য সরকার, যেটা খুবই উদ্বেগের। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। পাকিস্তানের সঙ্গে ভারত সরকার অবশ্যই কঠোর পদক্ষেপ নেবে এবং নেওয়া উচিত, সেটা মনে করি। কিন্তু তার আগে ভারতের ভিতরে যে গাদ্দার প্রতারক রয়েছে, যারা পাকিস্তানকে সমর্থন করছে, তাদেরকে সংশ্লিষ্ট রাজ্য সরকারের কঠোর আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত। আমরা দেখতে পেয়েছি গত কিছুদিন ধরে ভারতে পাকিস্তানের পতাকা পদদলিত হচ্ছিল, আর সেই পতাকাকে তুলে নিয়ে যাচ্ছিলেন যাতে কোনো অবস্থায় পদদলিত না হয় বা পাকিস্তানের পতাকা। এতে প্রমাণ হচ্ছে যে তারা পাকিস্তানের সমর্থক, পাকিস্তানের পতাকা পদদলিত হচ্ছে, তাদের গায়ে ফুসকা পড়ে গেছে। সেই সঙ্গে এও দেখতে পাচ্ছি যে এইসব প্রতারক গদ্দারগুলো ভারতে থেকে ভারতের পরে পাকিস্তানকে ভালোবাসার কথা জানাচ্ছে, পাকিস্তানকে জিন্দাবাদ দিচ্ছে, পাকিস্তানকে ভালোবাসে সে কথা জানিয়ে দিচ্ছে। যদিও অসম সরকার এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। এদের মধ্যে কী আমরা দেখতে পাচ্ছি? সাংবাদিক রয়েছে, আইনজীবী রয়েছে, ছাত্র রয়েছে, সাধারণ নাগরিক রয়েছে। কতটুকু নির্লজ্জ হলে পহেলগাঁওয়ে 26 জন হিন্দুকে বেছে বেছে হত্যা করার পরও পাকিস্তানকে সমর্থন যাচ্ছে, পাকিস্তানকে সমর্থন দিয়ে যাচ্ছে। মানে দাঁড়াচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে ভারত এবং পাকিস্তানের অবস্থান কি? অবস্থান এটাই যে সন্ত্রাসে জর্জরিত ভারত, সন্ত্রাস দিয়ে পাকিস্তান ভারতকে নাস্তানাবুদ করে রেখেছে। ভারত ভুক্তভোগী সন্ত্রাসের কারণে, আর পাকিস্তান অন্যায় করছে, অন্যায়কারী একটা দেশ, সন্ত্রাসী একটা দেশ। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, যারা ভারতে থেকে পাকিস্তানকে সমর্থন করছে, পাকিস্তানের নামে জিন্দাবাদ দিচ্ছে, পাকিস্তানকে ভালোবাসছে, সেই প্রকাশ ব্যক্ত করছে, তার মানে তারা 26 জনের মৃত্যুকে পরোক্ষে সমর্থন করছে, 26 জনের মৃত্যুর মতো অন্যায়কে তারা সমর্থন করছে। পাকিস্তানকে সমর্থন মানেই পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন, পাকিস্তানের মানুষ যে কাশ্মীরে বেছে বেছে হিন্দুদের হত্যা করা হয়েছে তাতে তারা খুশি হয়েছে। এবং সবথেকে বড় কথা, সন্ত্রাসের মাধ্যমে পহেলগাঁওয়ে যেভাবে 26 জনকে হত্যা করা হয়েছে সেই সন্ত্রাসকে তারা সমর্থন করছেন। ধরেই নেওয়া যায়, যেহেতু সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণেই ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বন্ধ হয়ে গেছে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু সন্ত্রাসের কারণে দুই দেশের সম্পর্ক বন্ধ, আর সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানকে সমর্থন মানেই তারা সন্ত্রাসকে সমর্থন করছে পরোক্ষে। আর ভারতকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ যদি প্রয়োজন হয় জড়াবে বা কূটনৈতিক স্তরে যদি সমস্ত দিক দিয়ে খুব কঠোর অবস্থান নিয়ে পাকিস্তানকে শিক্ষা দেওয়ার প্রয়োজন হয় সেটা নেবে ভারত সরকার। পরিস্থিতি সার্বিক অবস্থান বুঝে এবং পরিবেশ বুঝে ভারতের কি দরকার সেটা কেন্দ্রীয় সরকার বুঝবে। কিন্তু তার আগে ভারতের প্রতিটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের ভারতের ভেতরে যারা পাকিস্তানের এজেন্ট হয়ে কাজ করছে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা উচিত, না হলে এরাই কিন্তু দুর্বল করে দেবে। এর মধ্যে আরেকটা কথা বিশেষভাবে উল্লেখ করা যায় যে কাশ্মীরে যে স্থানীয়রা প্রতারকের ভূমিকা নিয়েছে পহেলগাঁও কাণ্ডের ক্ষেত্রে, সেটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এবার ভারত সরকারের উচিত সরকারি সংস্থাই হোক আর বেসরকারি সংস্থাই দিয়েই হোক, সমস্ত কাশ্মীরের মানুষকে সমীক্ষার মাধ্যমে যাচাই করা যে কারা পাকিস্তানপন্থী আর কারা ভারতপন্থী। একজনকেও ছাড় দেওয়া উচিত নয়। আমি বলছি না যে সবাই খারাপ, সবাই পাকিস্তানপন্থী, কিন্তু কারা কারা পাকিস্তানপন্থী সেটা গোপনে সমীক্ষা করে ভারত সরকারের যাচাই করা উচিত যে কাশ্মীরে যেসব মানুষ বসবাস করছেন তারা কে পাকিস্তানপন্থী আর কে ভারতপন্থী, সেই সমীক্ষা গোপনে করা উচিত এবং যারা পাকিস্তানপন্থী তাদেরকে অবশ্যই সতর্ক করা উচিত এবং তাদের নিয়ে সতর্ক থাকা উচিত এবং তাদের গতিবিধি নজরে রাখা উচিত। আর একটা কথা বলা যায় যে যদি সমীক্ষা ঠিকভাবে করা সম্ভব হয় এবং কারা পাকিস্তানপন্থী সেটা চিহ্নিত করা যায়, তাহলে ভারত সরকারের কাছে বিষয়টা সহজ হয়ে যাবে তাদেরকে গতিবিধির আওতায় এনে। আর এটা একটা মনস্তাত্ত্বিক বিষয়, আর সেই মনস্তাত্ত্বিক বিষয় সমীক্ষা করতে গেলে অবশ্যই দীর্ঘ সময়ের প্রয়োজন। কিন্তু ভারতকে নিরাপদ রাখতে এবং কাশ্মীরে সন্ত্রাসকে টেকাতে সবথেকে বড় কাজ এখন যে কাশ্মীরে কারা পাকিস্তানপন্থী তাদের সমীক্ষা করে মনস্তাত্ত্বিক দিক বিবেচনা করে যে কোনো উপায়ে হলেও যারা পাকিস্তানপন্থী তাদের চিহ্নিত করা একান্তই আবশ্যক। কারণ এইসব পাকিস্তানপন্থী মানুষের দুর্বলতার সুযোগ নিয়েই সন্ত্রাসবাদীরা তাদেরকে কাজে লাগায়। শুধু যে অর্থের প্রলোভন দিয়ে সন্ত্রাসীরা স্থানীয়দের সাহায্য নেয় সেটা বিশ্বাসযোগ্য নয়। নিশ্চিতভাবেই ভারতে থেকে তারা পাকিস্তানকে সমর্থন করেন। ভারতের মধ্যেই বিশেষ করে অসম, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, বিহার, উত্তরপ্রদেশে যদি একটু সমীক্ষা করা যায়, একটু তলিয়ে দেখা যায় ফেসবুক, ইনস্টাগ্রামে, তাহলে বুঝতে পারবেন যে অনেক পাকিস্তানপন্থী ভারতীয় রয়েছেন ভারতে। আর কাশ্মীরে তো আরও বেশি হবে, সেটাও এক অনুমান করা যায়। তারা যে শুধু অর্থের প্রলোভনে পাকিস্তানের সন্ত্রাসীদের সাহায্য করছে সেটা তো রয়েছেই, সেই সঙ্গে রয়েছে পাকিস্তানের প্রেমের প্রেম, পাকিস্তানের প্রতি প্রেমও কিন্তু সেটা কাজ করছে সন্ত্রাসকে সাহায্য করতে। এবার প্রশ্ন হলো, যারা পাকিস্তানকে সমর্থন করছেন ভারতে থেকে, সন্ত্রাসকে সমর্থন করছেন ভারতে থেকে, সন্ত্রাসের বিরুদ্ধে ভারত লড়াই করে যাচ্ছে, আর সেই সন্ত্রাসকে ভারতে থেকে সমর্থন করছেন, একটা সন্ত্রাসবাদী দেশ পাকিস্তান, একটা দুর্বৃত্ত দেশ পাকিস্তান, একটা অন্যায়কারী দেশ পাকিস্তান, কোনো ভালো কাজ আজ পর্যন্ত ভারতের সঙ্গে পাকিস্তান করেনি। সেই পাকিস্তানের সঙ্গে হৃদ্যতা দেখিয়ে বলা যায় যে আপনিও অন্যায় করছেন। তাদেরকে বলছি যে পাকিস্তান একটা অন্যায়কারী দেশ, সেই অন্যায়কারী দেশকে কি করে সমর্থন করছেন ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশে, একটা ভালো দেশের নাগরিক হয়ে? সেটা কি একবার যাচাই করবেন না? পাকিস্তানে কি ভারতপন্থী কোনো স্লোগান, ভারতপন্থী কোনো কর্মকাণ্ড পাচ্ছেন আপনারা? পাকিস্তানে কি ভারতের বিরুদ্ধে কথা বলার মানুষ তো আছেই, কিন্তু ভারতের পক্ষে কথা বলার মানুষ খবর এখন পর্যন্ত কি আপনারা পাচ্ছেন? তাহলে ভারতে থেকে কেন পাকিস্তানের প্রতি এত প্রেম, পাকিস্তানের প্রতি এত সমর্থন, পাকিস্তানের প্রতি এত দরদ উতলে উঠছে? একটা অন্যায়কারী দেশের প্রতি এত দরদ কেন উঠছে? আপনারা কি সত্যিই ভারতে থেকে ভারতের গণতান্ত্রিক পরিবেশ, ভারতের মানুষের যে ভালো অবস্থানে থাকাটাকে সমর্থন করছেন না? কেন ভারতে একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে থেকে একটা অগণতান্ত্রিক এবং অন্যায়কারী দেশ পাকিস্তানকে দরদ দেখাচ্ছেন? আপনাদের কি একবার বিবেকে বাঁধে না যে ভারতে থেকে সমস্ত ধর্মের মানুষ সুষ্ঠুভাবে বসবাস করতে পারছেন, আর যেখানে পাকিস্তানে অন্য কোনো ধর্মের মানুষ সুষ্ঠুভাবে বসবাস করতে পারে না, যে পাকিস্তান বারবার আপনাদের জন্মভূমি ভারতকে সন্ত্রাস দিয়ে অস্থির করে রাখছে, সেই পাকিস্তানকে সমর্থন করতে একবার আপনাদের মনুষ্যত্ববোধ জাগে না, একবার আপনাদের বিবেকে জাগে না যে একটা অন্যায়কারী দেশকে কিভাবে অন্যায়কারী হয়ে সমর্থন করছেন? প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।